লাইফ বেশি এমন লং হিস্ট্রি অফেড মোর ট্রান্স অফিসে সবকিছু এরকম আছে ঘরে কি করেছেন বাইরে কি করেছেন স্ত্রীর সাথে কি করেছেন বন্ধুর সাথে কি করেছেন সাহাবাদের সাথে কি করেছেন শত্রুর সাথে কি করেছেন অল আর রেকর্ডেড সব ক্রিস্টাল ক্লিয়ার একেবারে স্বচ্ছ পানির মতো স্ফটিক কাচের মতো ক্লিয়ার ট্রান্সপারেন্ট ওনার সব কাজে উনি স্বচ্ছতা বজায় রাখতে চাইতেন কতটা স্বচ্ছ ছিলেন একটা মজার ঘটনা শোনায় আপনাদের সহি বোখারিতে এসছে রমাদানের শেষ দশ দিন দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদানে তিনি এতে কাফ করতেন তো এতে কাফ অবস্থায় স্ত্রীরা এসে রাতে দেখা করে যেত জরুরি কথা আলাপ থাকলে সেরে যেত একবার রাতে সফিয়া বিনতে হইয়া ইবনে আখতাবাদ আল্লাহ তালা আনহা ওনার স্ত্রী কথা হলো এবার ওনাকে একটু এগিয়ে দিবেন মসজিদ থেকে রাসুল ইসলাম বারান্দার দিকে পাশ দিয়ে আসলেন এগিয়ে দেওয়ার জন্য ইন দ্য মিন টাইম হঠাৎ দুইজন আনসারি সাহাবি পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন রাসুলসাল্লাম আম্মাজানকে বিদায় দিবেন এখানে হঠাৎ করে তিনি আওয়াজ করে বললেন আলা রিসলি কুমা এই দাঁড়াও ওই সাহাবি দুইজন রাসুলসাল্লাহ ইসলামের সাথে কে ওটা টের পায় নাই বুঝতে পারে নাই বোরকায় আবৃত কোন এক নারী দেখে রাসুল আর ওই নারীকে দেখে তারা আরো দ্রুত গতিতে হাঁটতে শুরু করে দিচ্ছে আমরা চলে যাই এখান থেকে দেখেন রাসুল ইসলাম নিজের অবস্থানকে ট্রান্সপারেন্ট করার জন্য আলী কুমা দাঁড়াও দাঁড়ালেন তখন রাসুল ইসলাম বললেন যে ইন্নাহা মুকুম সফিয়া আমার পাশে যাকে দেখতে পাচ্ছ বলে দেয়া ভালো যে সে কিন্তু অন্য কোনো নারী নয় সে তোমাদের মা উমুল মিনিন সফিয়া সাহাবারা বলে সুবহান আল্লাহ ইয়া এ রাসুল্লাহ এ কেমন কথা আপনি কেন আমাদের কাছে জবাবদিহি করতে যাচ্ছেন বা ক্লারিফাই করছেন আপনার পাশে কোন নারী এত রাতে যদি দাঁড়িয়ে থাকে তিনি তো আমাদের মাদের মধ্যে থেকেই তো একজন হবেন কেন আপনি বলতেছেন তখন রসুল স্নাম বললেন যে না ইন্না শায়তান আ ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ্দাম শয়তান মানুষের রগে রগে চলাচল করে ও এনি হাসি ঠু আই ইউ ফি হুলু বি কুমা শররান আরেকবার না আছে শায়ান আমার ভয় হয় হয়তো শয়তান কোন সন্দেহের উদ্রেক তোমাদের হৃদয়ে ঢুকাই দিতে পারে আমি ক্লিয়ার করে দিলাম এটা আমার বউ আমার স্ত্রী তোমাদের মা সফিয়া দুজন সাহাবি যদি চলে যায় এমন হতে হতেই পারতো বাড়িতে যে একজন আরেকজনকে জিজ্ঞেস করতে পারতো যে আচ্ছা নবীর পাশে যে কালো বোরকা পরা মহিলাটা ছিল দেখছো না এটা কে তখন একজন হয়তো বলতো কে আর হবে আমাদের মাই তো হবে কোন এক মা আরেকজন বলবে আমাদের উমুল মমিনের কেউ ছিল নাকি অন্য কেউ এরকম একটা হুট করে সন্দেহের উদ্রেক মাথায় আসতে পারে না যে ওনার স্ত্রী ছিল না অন্য কেউ ছিল আসতে পারে কি পারে না বলেন ওই সন্দেহের অবকাশটুকোন ইসলাম রাখেন নাই উনি বলে দিলেন যে এটা তোমাদের মা এটা এই সন্দেহের অবকাশের কোনো সুযোগ নাই তাহলে রাসুদামের পুরো লাইফ ছিল ট্রান্সপারেন্ট একেবারে স্বচ্ছ তাহলে রাসুল ইসলামের লাইফ তিনি কত স্বচ্ছতার সাথে কাটিয়েছেন এটা ক্লিয়ার না আমাদের সাথে ট্রান্সপারেন্ট মাইন্ডসেট নয় নাম্বার হচ্ছে অ্যাপ্রিসিয়েটিভ অর্থাৎ অন্যের প্রশংসা করা আমরা অনেক সময় অন্য কেউ ভালো কাজ করলে অ্যাপ্রিস্ট করতে চাই না আমরা গুণমুগ্ধ হই কিন্তু হতে চাই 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 না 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 ক্রেডিট দিতে দিতে তার ভালো স্বীকৃতি হয়তো অন্যরে আমার দলের লোক না বা আমার চিন্তার লোক না বা আমার সার্কেলের লোক না তার প্রশংসা করতে চাই না তার গুণগ্রাহী হতে চাই না এরকম মেন্টালিটি আমরা অনেকে ক্যারি করি না এটা করেননি ভালো কিছু দেখলে মুসলিম হোক অমুসলিম হোক অ্যাপ্রিসিয়েট করতেন বেসিকলি হি ডেভেলপ দ্য কালচার অফ কিছু করেছে এপ্রিশিয়েট করেন ও কনফিডেন্স ফিরে পাবে আপনার স্ত্রী ভালো রান্না করেছে এপ্রিসিয়েট করেন সে আনন্দিত হবে আপনার বন্ধু ভালো কিছু একটা করেছে তাকে ইন্সপায়ার করেন এপ্রিসিয়েট করেন রসুল ইসলাম একবার এক বৈঠকে আটজন সাহাবিকে আটটা কমপ্লিমেন্ট দিয়েছেন আটটা অ্যাপ্রিসিয়েশন দিয়েছেন তিনি বলেছেন বি আবু দেখেন আটজন সাহাবির আটটা গুণের বর্ণনা দিচ্ছেন তিনি বললেন আমার উন্মতের মধ্যে সবচাইতে রহম দিলের সাহাবি হচ্ছে কে আবু বকর এত রহম দিলের ছিলেন উনি যখন আল্লাহ রসুলের ইন্তকালের পরে মসজিদে নবীতে যখন নামাজে দাঁড়াতেন কান্নার চোটে উনি কেরাতি পড়তে পারতেন না কমপ্লেন করতো সাহাবারা যে আমরা তো কেরাত বুঝি না একটু স্পষ্ট করে পড়েন কান্না একটু থামান কেন কাঁদতেন কারণ উনি যখন নামাজে দাঁড়াতেন ওনার ফিলিংসটা হতো এরকম যে কাইফা আকুম মাকামা রসুল আমি রাসুলের জায়গায় কিভাবে দাঁড়াই এখানে তো আমার রাসুল দাঁড়িয়ে ইমামতি করেছেন আমি নবীর জায়গায় দাঁড়িয়ে কিভাবে নামাজটা পড়াই এই অনুভব থেকে উনি যে কাঁদতে শুরু করতেন এই কান্নার ধাক্কায় উনি আর তেলাওয়াতি আগাতে পারতেন না আর হ্যাঁ উম্মা চিবি উম্মাতি আবু বকর আমার উম্মতের মধ্যে সবচাইতে রহম দিলের হচ্ছেন আবু বকর ও আসাদ দেখেন প্রশংসা করতেছেন আর আমার উম্মতের মধ্যে আল্লাহর দিন বাস্তবায়নে সবচাইতে কঠোর হচ্ছে অমার মুনাফেকরা ওনাকে জমের মতো ভয় পেত ইভেন শয়তান ভয় পেত রাসুসাল্লাম বলেন ওমর তুমি যদি এই রাস্তা দিয়ে হাঁটো শয়তান যদি দেখতে পায় শয়তান এই রাস্তা রেখে দিয়ে অন্য কোনো রাস্তা থাকলে ওইটা দিয়ে হাঁটে আমাদের অনেক সময় এমন হয় না যে আমাদের বাচ্চারা ছেলে মেয়েরা খেতে চায় না আমাদের নাতি নাতিরা খেতে চায় না মায়েরা খাবার নিয়ে পেছনে পেছনে ঘুরে আর যখন ভয় দেখা এই রাত্রি বেলা তাড়াতাড়ি খাও ওই যে বাঘ আসবে বাঘ বিড়াল আসবে বিড়াল তাড়াতাড়ি না খেলে কিন্তু ভূত আসবে ভূত এরকম বলেন আপনারা বলেন না এই দায়িত্ব তো আপনাদের কাঁধে থাকে না তো যে আমাদের বোনরা বলতে পারবে বোনরা খাবার নিয়ে ঠিকই রাত্রিবেলায় বাচ্চাদের পেছনে পেছনে এরকম দৌড়াতে হয় তো কি বলতে হয় যে এই ভূত আসলো ভূত ওই যে বিড়াল আসলো বিড়াল কুকুর আসলো এগুলো বললে বাচ্চারা আবার ভয় পায় তাড়াতাড়ি করে খায় তো মদিনাতেও মদিনার বাচ্চারা খেতে চাইতো না তো খেতে না চাইলে মায়েরা ভূত আসতেছে ভাল্লুক আসতেছে এগুলো না বলে বলতো হা হুয়া ইয়াতি উমর ইয়াতি উমর তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও ওই যে উমর আসতেছে উমর সুবহানাল্লাহ বিহামদি ওয়া আশাদদুহুম ফি আমরিল্লাহি উমর আল্লাহর দ্বীন বাস্তবায়নে সবচেয়ে কঠোর ছিলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আসদাকুহুম হায়াআন উসমান সবচেয়ে লাজুক সাহাবী ছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা শুধু অর্থ বলে যাই ওয়া আকরাউহুম লিকিতাবিল্লাহি উবাই ইবনে কাআব সবচেয়ে কোরআনের ভালো কিরাত পড়তে পারতেন উবাই ইবনে কা আফরাদহুম যায়িদ ইবনে সাবিত উত্তরাধিকার বন্টনের নীতিমালা ফারায়েজের গেম ছিল যায়িদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা ও আআলামুহুম বিল হালাল ওয়াল হারাম মুআদ ইবনে জাবাল এই উম্মতের হালাল হারামের স্পেশালিস্ট সাবি হচ্ছেন মুআদ ইবনে জাবাল আলা ওয়া ইন্নি লিকুল উম্মাতিন আমিনা ওয়া আমিনা হাযিহিল উম্মাহ আবু উবাইদা ইবনুল জাররাহ সব উম্মতের একজন বিশ্বস্ত লোক থাকে এই উম্মতের সবচাইতে বিশ্বস্ত লোক হচ্ছে আবু উবাইদা ইবনুল জাররাহ দেখেন আটজন সাহাবীর আটটা গুণের কথা বললেন আচ্ছা রাসুস সেসম যখন সাহাবীদের প্রশংসা করেছেন ওই সাহাবীদের কেমন লেগেছে বলেন তো ফিলিংসটা ভালো লেগেছে না হৃদয় জুড়িয়েছে ইন্সপায়ার্ড হয়েছেন মোটিভেটেড হয়েছেন সাহাবীদের মধ্যে সবচাইতে সুরেলা গলার কণ্ঠের অধিকারী ছিলেন আবু মুসা আলা শাহ আল্লাহ চালা তো রাসুস সেসাম একবার রাত্রিবেলা তার বাসার পাশ দিয়ে যাচ্ছিলেন দীর্ঘ সময় ওনার কণ্ঠের তেলাওয়াত শুনলেন পরের দিন সকালে বললেন যে আবু মুসা তুমি তো চমৎকার গলায় তেলাওয়াত করো আবু মুসাল্লি এরা আমি তো কোনোদিন আপনার সামনে দাঁড়িয়ে তেলাওয়াত করিনি আপনি কি করে জানলেন সাইসলাম বললেন গত রাতে তুমি যখন তেলাওয়াত করছিলে আমি তোমার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম আমি মনোযোগ দিয়ে শুনেছি আবু মোসাব্লি এরাসুল আল্লাহ আপনি আমার তেলাওয়াত শুনতেছেন ওইটা জানলে তো আমি ফজর পর্যন্ত তেলাওয়াত চালিয়ে যেতাম হাফতাল ফজার আমি তেলাওয়াত যেতাম ইয়া ওরাসুল আল্লাহ আল্লাহ রাসূসায়সলাম তখন বললেন লাকত উচি চা মিজমা মিজ মাঝামিরি আলি দাউদ হে আবু মুসা দাউদ আলাহ ইসলামের গলায় আল্লাহ তালা যেমনি সুরের ঝংকার দিয়েছেন এই উম্মতের মধ্যে তোমার গলায় আল্লাহ সেই সুরের লহরি ঢেলে দিয়েছে বলেন এই অ্যাপ্রিসিয়েশন যখন রাসুলের মুখ থেকে পাইলো কেমন লাগবে ওনার এখানে ধরেন আপনি কেউ হাফেজ হাফেজ এ কোরআন শেখ সুদাইস যদি বলে যে মাশা আল্লাহ মাশা আল্লাহ আপনাকে যদি এটা বলে কেমন লাগবে আপনার হ্যাঁ সারা দুনিয়া তো এটা বলে বেড়াবেন যে শেখ সুদাইস আমার রেসিটেশনের প্রশংসা করেছে আবার ইমাম আমার প্রশ্নটা অ্যাপ্রিসিয়েট করেছে আর স্বয়ং রসুল উল্লাহ সাল আলহি আসাল্লাম যখন বলে তোমার গলায় আল্লাহ সুরের ঝঙ্কার ঢেলে দিয়েছে তখন ওনার কেমন লেগেছে এজন্য আপনার ছেলে মেয়ে স্ত্রী বন্ধু আপনার সার্কেলের কেউ কোনো ভালো কাজ করলে কৃপণতা করবেন না অ্যাপ্রিসিয়েট করুন রাসুল ইসলাম অ্যাপ্রিসিয়েশন আমাদেরকে শিখিয়েছেন ইভেন মোখাইরেক নামে এক ইহুদি ছিল মদিনার সব ইহুদিরা বিট্রে করেছে কিন্তু এই মোখাইরেক নামে এক ইহুদি উহুদের যুদ্ধে মুসলিমদের পক্ষে লড়াই করে নিহত হয়েছে সে তার কথা রেখেছে মুসলিম সাহাবিদের শহীদদের লাশের সাথে যখন ইহুদি তার লাশ আনা তার দিকে তাকায় বললেন মোখাইরিক ইজ দ্য বেস্ট এবং জুইশ তিনি বললেন মুখায়রিক এই পৃথিবীতে যত ইহুদি আছে এখানকার ইহুদিদের মধ্যে মোখাইরিক হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ ইহুদি দেখেন মুখায়রিক কোন ধর্মের ছিলেন মুসলিম নাকি কোন ধর্মের ইহুদি হওয়ার পরেও তাকে এপ্রিসিয়েশন করতে রাসুলাম ভুলেন নাই তাহলে আমরা মাইন্ডসেটের অধিকারী হই দশ নম্বরে হচ্ছে ফ্লেক্সিবল মানে কোনো বিষয়ে খুব অনর হয়ে থাকা এটা রাসুল ইসলাম ছিলেন না ফ্লেক্সিবল ছিলেন আমরা অনেক সময় বলি না যে ভাই আপনি কি নয়টায় আসতে পারবেন না দশটায় বলে আম ফ্লেক্সিবল উইথ দিস মানে যেটা বলবেন আমার সমস্যা এরকম ইজি গোয়িং ছিলেন উনি গো ধরে থাকতেন না যে কোনো পরিস্থিতিকে সামনে নিতেন ফ্লেক্সিবল হচ্ছে যে কোনো পরিবেশ পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়া খাপ খাওয়া নিজেকে সামলে নেয়া সলিউশন বের করে ফেলা এটা রাসুল ইসলামের ছিল এটাকে বলে ফ্লেক্সিবল মাইন্ডসেট নাজরানের ষাট জন খ্রিস্টান পাদ্রি এসেছিল মদিনায় দেখা করতে এখন এত মানুষকে সম্মানিত মেহমান কুনি কোথায় বসতে দিবেন পরামর্শ করলেন কোথায় বসতে দেয়া যায় এক সাহাবি বলে আমার কাছে কিছু খেজুর পাতা আছে ওটা বিছায়া একটা জায়গা করি ওখানে বসি রসুল ইসলাম বললেন না দামি মেহমান এটা হয় আরেকজন বলে বিকেল বেলায় তো সূর্য পড়ে যাবে পাহাড়ের ছায়ায় অহুত পাহাড়ের ওই পাশে যেয়ে বসি রসুল ইসলাম বললেন না এটাও তো হয় না বলতে বলতে ওই ষাট জন পাদ্রি চলেই আসছেন চলেই আসছেন এই মানে বিদেশী মেহমান ফরেন ডেলিগেশন কি করবেন রাসুল ইসলাম ষাট জনকে মসজিদে নবীর ভেতরে নিয়ে বসালেন মসজিদে নবীর ভেতরে বসালেন এবং সিরাত ইবনি হাকে এসেছে যে তখন ওদের আবার এবাজতের সময় হয়েছে রাসুল ইসলাম তাদেরকে এবাজতেরও সুযোগ দিয়েছেন তাদের কেবলা পূর্ব দিকে তারা পূর্ব দিকে হয়ে ষাট জন ওখানে এবাজত করেছে তাদের ধর্ম রীতি অনুযায়ী সালাত আদায় করছে দেখেন কতটা ফ্লেক্সিবল কতটা ফ্লেক্সিবল ছিলেন রাসুল সাল ইসলাম ফজরের সালাতের পরে ঘরে ঢুকেই আম্মাদান আয়েশাকে জিজ্ঞেস করতেন কোন খাবার আছে আম্মাদান আয়েশা যদি বলতেন আছে তিনি সেটা খেতেন কোনোদিন যদি বলতেন না ইয়া রাসুল্লাহ ঘরে তো খাবার নাই তখন রাসুল সাল ইসলাম বলতেন ফা ইন্নি সাইম অসুবিধা নাই খাবার যেহেতু নাই আমি রোজা রেখে দিলাম কত ইজি গোয়িং আচ্ছা আমরা হইলে কি করতাম বলেন তো ফজরের পরে ঘরে গেছেন আপনি বড় সাহেব না এবার যাওয়ার পরে জিজ্ঞেস করছেন কি আছে খাবার দাও যদি বলে ঘরে কিছু নাই কি বলবেন দেখি কয়েকটা উত্তর আসুক হ্যাঁ খবর আছে এই তো তো যদি আমরা আলহামদুলিল্লাহ বলি দ্যাট ইজ কল্ড ইজি গোয়িং এন্ড ফ্লেক্সিবল মাইন্ডসেট এটাই হওয়া উচিত এটাই হওয়া উচিত খাবার থাকলে খেতেন না থাকলে বলতেন ওকে আই এম ফাস্টিং ইটস নট এ বিগ ডিল ফা ইন্নী সায়িম যেহেতু নাই কেয়ার করবো আমি রোজা রেখে দিলাম এরকম ইজি ছিলেন দেখেন হিজ লাইফ ওয়াজ সো সিম্পল বাট সো স্পেশাল আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে ফ্লেক্সিবল ছিলেন এগারো নাম্বার হচ্ছে অপটিমিস্টিক মাইন্ডসেটের অধিকারী ছিলেন অপটিমিস্টিক প্যাসিমিস্টিক ছিলেন না মানে ইতিবাচক চিন্তা করতেন সব সময় সব সময় কি চিন্তা করতেন আপনি আজকের এই হলরুমের কিছু ভুল ধরতে পারবেন না যদি বলে যে কয়েকটা ভুল ধরেন বলবেন যে এই সমস্যা সাউন্ডের সমস্যা ওইদিকে এটা নাই ওইদিকে এটা নাই এটা হচ্ছে ভুল আপনি প্যাসিমিস্টিকটা ধরলেন এবার যদি বলা হয় আজকের এই প্রোগ্রামের কয়েকটা পজিটিভ দিক বলেন তখন আপনি কিন্তু কয়েকটা পয়েন্ট বের করতে পারবেন যে এটা ছিল একটা ইতিবাচক দিক এই প্রোগ্রামের এটা ছিল একটা পজিটিভ দিক তো রাসুৎস আলাইসলাম ওই পজিটিভ দিকগুলোতে ফোকাস করতেন হ্যাঁ কাম ব্যাক পজিটিভ নট গো ব্যাক নেগেটিভ রাসুস আইসলামের কাছে এসে যদি কেউ বলতে রাসূরাল্লা আমি খুব অসুস্থ রাসুৎস আলাইসলাম বলতেন লা আলাইকা তহরুন ইনশাল্লাহ আমি অসুস্থ রাখছি বলতে না রেফা আল্লাহ একটু হালকা হলেন না যে জ্বরে ভুগতেছি কিন্তু এই জ্বরে নাকি আমার মাফ হয়ে যায় পেটের ব্যথায় আক্রান্ত মাথা ব্যথায় আক্রান্ত কিন্তু এটাতে নাকি আল্লাহ আমার পাপ মোচন করে দেয় তাহলে একটু ভাল লাগবে না তাহলে দেখেন একটা কঠিন পরিবেশকে assistenza-এর করতেন অসুস্থ শুনলেই লাবাস তো হুর আর কিছু হবে না আল্লাহ তোমার গুনা মাফ করে দিচ্ছে অসুস্থ ব্যক্তি দেখলে মাথায় হাত দিয়ে দোয়া করতেন اللهم رب الناس ادھب الباس اشفی انت الشافي لا شفاء الا উজ্জীবিত হয়ে যেত অসুস্থ ব্যক্তি আমরা কি করি আমরা কি করি কাউকে অসুস্থ দেখলে রোগাক্রান্ত দেখলে ওই রোগে সবচাইতে কষ্ট পেয়ে যে মারা গেছে তার ঘটনা বলা শুরু করি ভাই আপনার ক্যান্সার আমার এক খালা ছিল স্টেজে চলে গেছিল চোদ্দটা কেমন দেয়া লাগছে এই এই যে ফিরিস্তি একেবারে ওনার দাফন কাফন পর্যন্ত এখন বলেন ওই লোক যাও সুস্থ ছিল এখন আর সুস্থ থাকবে কথা বলেন থাকবে একটা দিব্য সুস্থ মানুষকে যদি আপনি বলেন ভাই আপনাকে দেখতে কেমন যেন একটু রোগা রোগা লাগতেছে অসুস্থ নাকি এরপরে প্ল্যান করে ধরেন আপনি বললেন উনি আবার ওদিকে যাওয়ার পরে আরেকজনকে প্ল্যান করে বলতে বললেন ও বললো ভাই ব্যাপার কি চেহারাটা কেমন শুকনা শুকনা এরকম পাঁচজন বলার পরে ওই বিকেলে কাঁথা গায়ে দিয়ে শুয়ে ফেলবে বিছানায় তবে আপনি অসুস্থ এমনি বানায় ফেলছেন কিন্তু রসুল্লাহ সাল আলহি আলি আসাল্লাম উনি বলতেন লাবাস লাবাস আলাই তহুর ইনশাল আরে সুস্থ হয়ে যাবা এই জন্য দেখতে গেলে আপনি উৎসাহিত করবেন বলবেন আরে ভাই আপনার তো খুব সুস্থ লাগতেছে কে বলছে আপনি অসুস্থ অসুস্থতার কোনো ছোঁয়াই তো আপনার মধ্যে নাই হ্যাঁ ইউ আর লুকিং ভেরি ফাইন চমৎকার লাগতেছে কে বলছে তো ভালো হয়ে যাচ্ছেন এটা বললে উনি আশা পায় আর আপনি যদি ওই রোগে সবচেয়ে কষ্ট পেয়ে মারা গেল এই ঘটনা যদি উনারে শোনান উনি বাঁচবে বলেন তাহলে আমরা মানুষকে উৎসাহিত করবো অপটিমিস্টিক হব প্যাসিমিস্টিক হবো না এবার বলুন হুনাইনের যুদ্ধে কুইজ হুনাইনের যুদ্ধ কত হিজড়িতে হয়েছিল অষ্টম হ্যাঁ মাত্র দুই চারজন বলতেছে আমাদের এই যে হাসানা ফাউন্ডেশনের একটা সিরা অলিম্পিয়াড চলতেছে এটাতে অংশগ্রহণ করতে হবে আপনাদের আমরা প্রতিদিন একটা করে কুইজ জানান দিচ্ছি মানুষদেরকে একেবারে সব মুখস্থ হয়ে যাবেন শাহ তাহলে অষ্টম হিজরিতে হাওয়াজিন বনু সাকিব গোত্রের বিশাল ব্যাটেলিন নিয়ে ওরা আসছে এবং ওরা আসছে যে আমরা শুধু একা যাব না আমাদের স্ত্রী বাচ্চা কাচ্চা আমাদের যার ঘরে যত সম্পদ আছে সব নিয়ে মরুভূমিতে যাব। এটা নিয়ে যাব কেন সবার মধ্যে যেন ইন্সপিরেশন আসে যে যদি আমরা হারি আমরা সব শেষ আমাদের সম্পদ নিয়ে যাবে আর এগুলো রক্ষার জন্য হলেও মোহাম্মদের বিরুদ্ধে আমাদেরকে জয়লাভ করতে হবে কি টেকনিক দেখেন সব যখন নিয়ে দাঁড়াইছে বিশাল বাহিনী এক সাহাবি এসে বললো ইয়ারাসুল আল্লাহ কালকে তো আমাদের খবর আছে এই বাহিনীকে আমরা কি করে পরাস্ত করব ইয়ারাসুল আল্লাহ এসে দেখুন পাহাড় থেকে দেখুন কত বিশাল বাহিনী রাসুল ইসলাম দেখা মাত্রই বললেন তিলকা গনিমাতুল মুসলিম আরবি যারা বোঝেন যে ইট উইল বি দ্য ওয়ার বুটি ফর দ্য মুসলিম কমিউনিটি টুমোরো ইনশাআল্লাহ আরে এগুলো তো আমরা সব গণিমত আকারে ব্যাগে করে মদিনায় নিয়ে যাব এই যুদ্ধে জয়লাভ করে যা আছে এগুলো উঠে করে ওয়ার বুটি হিসেবে মদিনায় নিয়ে যাব বলার সাথে সাথে সাহাবিদের সব ভয় দূর হয়ে গেল আবার প্রাণ ফিরে পেলেন সজীব হয়ে উঠলেন উজ্জীবিত হলেন উজ্জীবিত হলেন তাহলে আমরা অপটিমিস্টিক হব আমরা ইতিবাচক চিন্তা করব। ইসলাম আল্লাহ তাল্লার ব্যাপারেও আমাদেরকে ইতিবাচক ধারণা রাখতে উৎসাহিত করে আদিসে কুৎসিতে আল্লাহ বলেন আনা আইন্দা জন্নি আবিদি বি আমার বান্দার নিকট আমি তেমন আমার বান্দা আমার ব্যাপারে ঠিক যেমন ধারণা করে আপনি যদি ধারণা করেন আল্লাহ দয়ালু ঠিক আল্লাহ তালাকে দয়ালু পাবেন এখন বলেন আল্লাহর ব্যাপারে কার ধারণা কেমন আল্লাহ তালা খুব প্রতিশোধ পরায়ণ না প্রচন্ড রাগী আমাদের সবাইকে জাহান্নামে দেওয়ার জন্য বসে আছেন না তাহলে কি ধারণা বলেন তো তিনি দয়াময় তিনি মেহেরবান তিনি আমাদেরকে অবশ্যই ক্ষমা করবেন এই বিশ্বাস আল্লাহর প্রতি আমাদের সবার আছে তো এই বিশ্বাস যদি থাকে ঠিকই আল্লাহ তালাকে রাহমান রাহিম হিসেবেই আপনি পাবেন লাস্ট হচ্ছে রেজিলিয়েন্ট শেষ আই এম গোয়িং টু কনক্লুড মাই স্পিচ টুডে রেজিলিয়েন্ট হচ্ছে যাকে থামানো যায় না আনস্টপেবল সংকট কাটিয়ে ঘুরে দাঁড়ানোর সামর্থ্য যার থাকে তাকে বলে রেজিলিয়েন্ট লেগে থাকার মানসিকতা টিকে থাকার যোগ্যতা সহজে হার না মানার যেটা ইসলামকে আল্লাহ এই মাইন্ডসেট দিয়েছিলেন ওনাকে হারাইতে পারছে কেউ হুম জীবনের সাথে এটা সেট করে নেন যে আমি হারি না আমি হয় জিতি নয় শিখি আমি কখনো হয় জিতি নয় শিখি এই মাইন্ডসেট যদি গ্রো করেন আপনার হারাইতে পারবে কেউ পারবে না রাসুসাহ ইসলাম হি ওয়াজ আনস্টপেবল হ্যাভিং আনবিলিভেবল সভার ধৈর্যের পাহাড় নিয়ে আনস্টপেবল অ্যাটিটিউড নিয়ে তিনি শুধু সামনে গিয়েছেন পেছনে যান নাই কখনো সীমাহীন কষ্ট আর সংগ্রামের মধ্যে দিয়ে গিয়েছেন থামাতে পারা নাই ওনাকে কেউ কেউ পারা নাই ইয়াতিম হিসেবে জন্মগ্রহণ করলেন পৃথিবীর আলো দেখবার আগে বাবাকে হারালেন ছোট বয়সে মাকে হারালেন পরে দাদাকে হারালেন এরপর চাচাকে হারালেন শিয়াবে আবি তালেবে জেল খেটেছেন তিন বছর ফিজিক্যাল টর্চার মেন্টাল টর্চার লাইফ থ্রেট হত্যা করা ষড়যন্ত্র হয়েছে আল্লাহ তাআলা বলেছেন আজ রাতে হিজরত কর ব্লাক ম্যাজিক করা হয়েছে লাবিদীপনুল আসামেক ইহুদিদের মিত্র নাকি ব্লাক ম্যাজিক করেছে মারার জন্য খাদ্যে বিষ মিশিয়ে দেওয়া হয়েছিল বাজুর মাংস খাসির বাজুর মাংস পছন্দ করতেন খাইবারের এক ইহুদি নারী এই ছাগলের এই মাংসের মধ্যে বিষ দিয়ে দিয়েছিলেন ইহুদিদের পক্ষ থেকে বিট্রে ট্রেচারি কনসপারেসি এন্ড ওয়াট নট কি বাকি ছিল বলেন ষড়যন্ত্রের এমন কোনো ধরন ছিল না যেটা

সেখানেও থামিয়ে দেওয়ার চেষ্টা করা হলে আমরা আমাদের দিকে অপলক আমাদেরকে কেউ থামাতে পারবে রেজিলিয়েন্ট অনর অটল নেত্রে থাকবো আনস্টপেবল এই মাইন্ডসেটের অধিকারী ছিলেন ফলেই তিনি লা ইলাহার বাণীকে গোটা বিশ্বে ছড়িয়ে দিতে পেরেছেন তাহলে আমরা রেজিলিয়েন্ট হতে চাই কি চাই না বলেন সম্মানিত শুধু মোট কয়টা মাইন্ডসেট জানলাম বারোটা কি আমরা নিজেদের মধ্যে ধারণ করতে পারবেন ইনশাআল্লাহ কারণ রাসুল সাসু আমাদের জন্য যা নিয়ে এসেছেন ওইটাই আমাদের আঁকড়ে ধরতে হবে যেটা বারণ করেছেন ওটা থেকে আমাদের দূরে থাকতে হবে যে আয়াত দিয়ে শুরু করেছিলাম সোরা হাসরে রমা আ চা কুমুর রসুল নাহা কুমা আনহু ধরো নবী যা বারণ করেছে সেগুলো ছেড়ে দাও আমরা তালার কাছে কামনা করি আমার নবী ওনার যে থট প্রসেসকে ডেভেলপ করেছেন ওনার যে অ্যাপ্রোচ অ্যান্ড মাইন্ডসেটকে ডেভেলপ করেছেন আমরাও যেন আমাদের মাইন্ডসেটকে ঠিক ওইভাবে করতে পারি আমাদের রাসুল ইসলাম যেভাবে চিন্তা করতেন আমাদের ভাবনা এবং চিন্তার আঙ্গিনাও যেন ঠিক সেই রকম হয় আমরা সবাই পড়ি আমিন ইয়াকুব আলহি ইসলাম ছিলেন সৈদান ইসহাক আলহি ইসলামের সন্তান এবং সৈদুনা ইউসুফ আলহি ইসলামের সম্মানিত পিতা ইয়াকুব আলহি ইসলাম তিনি কানা আনে জন্মগ্রহণ করেন এবং যুবক বয়সে তিনি কানাহান থেকে ইরাকের হাররানে চলে যান এবং সেখানে যে ওনার মামার সাথে সেই এলাকাতে তিনি বসবাস শুরু করেন প্রথমে তিনি তার বড় মামাতো বোন লাইয়াকে বিয়ে করেন তারপরে তার ছোট মামাতো বোন রাহেলকে বিয়ে করেন তখনকার সময়ে সেই শরীয়তে একই সাথে দুই বোনকে একসাথে বিয়ে করা যেত কিন্তু আমাদের শরীয়তে কিন্তু এটি করা যায় না তো সেই শরীয়তে একসাথে দুই বোনকে স্ত্রী হিসেবে রাখা যেত পরবর্তীতে তাওরাতে একই সাথে দুই বোনকে বিয়ে করে স্ত্রী হিসেবে রাখাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে সেদিন ইয়াকুব আলহ ইসলামের উপাধি ছিল ইসরা মানে আল্লাহর বান্দা আর ওনার বংশধরদেরকে বলা হয় বানি ইসরা বানি ইসরাইল নামে কালামুল্লা মাজিদের একটি সুরা রয়েছে স্বতন্ত্র সুরা যেটি কালামে হাকিমের সতেরোতম সুরা আল্লাহ তালা

এবং আমি যে নিয়ামতকে তোমাদের উপর পরিপূর্ণ করেছি আমার সাথে তোমরা যে ওয়াদা দিয়েছো এগুলোকে তোমরা পূর্ণ করো আর আমাকে তোমরা ভয় করো এভাবে বিভিন্ন আয়তা আল্লাহ তালা বনি ইসাইলকে অ্যাড্রেস করেছেন সাইদান ইয়াকুব আল ইসলামের সর্বমোট জন পুত্র সন্তান ছিল ওনার দ্বিতীয় স্ত্রী রাহিলের গর্ভে জন্ম নেন সাইদান ইউসুফ আলহ ইসলাম এবং ইসুফ আলাইসলামের ছোট ভাই বেনিয়ামিন এ দুজন ছাড়া বাকি সব সন্তানেরা অন্যান্য স্ত্রীদের গর্ভজাত সন্তান এবং এই জন সন্তান থেকেই কিন্তু মূলত বানী ইসরায়েলের বারোটি যে উপশাখা বা বারোটি গোত্রের কথা আমরা শুনে থাকি এগুলো বেসিকলি আকুব আলহ ইসলামের বারো সন্তানের মধ্য দিয়ে এই বারোটি উপশাখা তৈরি হয়েছে আল্লাহ করছেন উমামা অর্থাৎ আমি বানী ইসরায়েলকে বারোটি ভাগে ভাগ করেছি পুরো বাণী ইসরায়েলের মধ্যে বারোটি উপশাখা বা বারোটি গোত্র ছিল তাছাড়া সাইদেনা মুসা আলহ ইসালাম মিশর থেকে বানি ইসরায়েলের সবাইকে নিয়ে যখন ফিলিস্তিনের দিকে যাচ্ছিলেন তখন পানির প্রয়োজন হচ্ছিল তিনি আল্লাহ তালার কাছে পানির জন্য দোয়া করলেন যে আল্লাহ আপনি আমাদেরকে পানির ব্যবস্থা করে দিন আল্লাহ তালা তখন মুসা আল্লাহ সাল্লামকে বললেন হে মুসা তুমি লাঠি দিয়ে পাথরে আঘাত করো মিন হুসনাতা আশরাতা আইনা এবং লাঠির এক আঘাতে পাথরটি ভেঙে বারোটি টুকরা হলো আর এই বারোটি টুকরা থেকে সেখান থেকে বারোটি ঝর্ণা প্রবাহিত হতে শুরু করলো এবং কদা আরিমা খুলল উনায়াসিমাসব্রহম আল্লাহ তালা বললেন প্রতিটি গোত্র মানে ইসরায়েলের যে বারোটি গোত্র আছে প্রতিটি গোত্র কে কোন পানির ফোয়ারা থেকে পানি পান করবে সেটা সেটেল করে দেয়া হলো এবং সেখান থেকে বারোটি গোত্র পানি সংগ্রহ করতে লাগলো তাহলে এ আয়ের থেকে বোঝা যাচ্ছে মানে ইসরায়েলের মধ্যে সব মিলে উপশাখা বা গোত্র ছিল মোট বারোটি তার বারোটি উপশাখায় মূলত বিভক্ত ছিল